পুজোতে এইরকম সুন্দর না কালেকশন দিলে হয় বলো? জাস্ট পৈঠানিটা একবার দেখো, অসম্ভব সুন্দর দেখতে, আর যা ব্রাইটনেস, ও চোখ পুরো ঝলসে যাবে। কালারটা দেখো, শাড়ির ডিজাইনটা দেখো, জাস্ট শাড়িটা দেখো। আর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, বলবে না চোখ বন্ধ করে নাও, কারণ এইরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি রিজনেবল প্রাইসে অবশ্যই পাবে। কিন্তু এই যে এতটা সুন্দর ডিজাইন, জাস্ট ডিজাইনটা একবার দেখো তো। এই যাচ্ছে বর্ডারের পোর্শনটা, অল ওভার জাস্ট বুটার ডিজাইনটা দেখো, ওয়াও দেখতে, ওয়াও, মানে এতটাই সুন্দর ডিজাইন তোমাদের জন্য রেডি হয়েছে। কারণ অনেকেই বলছো যে পুজোতে দিদি পৈঠানি দেবে না, পৈঠানি দেবো না বলে কোনো কথা আছে? তোমরা শুধু ডিমান্ড করতে থাকো, ডিমান্ড। হ্যাঁ, অর্গানজা ডিমান্ড করেছো, অবশ্যই পাবে, ভিডিওগুলো শুধু দেখতে থাকো, ঠিক আছে? এই যাচ্ছে জাস্ট এরকম সুন্দর বক্সে যাবে তোমাদের এরকম সুন্দর একটা পৈঠানি, কিন্তু একদম অফার প্রাইসেই দেবো, ঠিক আছে? 1690 দেবো, 1690 দেবো এরকম সুন্দর প্রিমিয়াম। জাস্ট কন্ট্রাস্টটা দেখো, অসম্ভব সুন্দর দেখতে। চলো এটা আমি একটু পরে খুলি। ফার্স্ট আমি যে কালারটা, আমার কালারটাও যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট, এটা আছে ময়ূরকণ্ঠী কালার, ময়ূরকণ্ঠীর সাথে রেড কম্বিনেশন, আর ওয়াও দেখতে, ওয়াও দেখতে। পুজোর যে কোনো দিন এরকম একটা শাড়ি তোমরা কিন্তু ক্যারি করতেই পারো। জাস্ট ফার্স্ট যে কালারটা, ওয়াও, আঁচল কি আছে দেখো, চোখ ঝলসে যাবে এরকম সুন্দর পৈঠানি। এগুলো কিন্তু বলবো রেয়ার কালেকশন, এগুলো কিন্তু অলওয়েজ দেখতেও পাবে না, আর তোমরা কিন্তু বলবো যে সবসময় যে পাবে সেটাও কোনো গ্যারেন্টি নেই। এগুলো এখন যেটা বললাম যে এখনো দেখতে পাবে না, আর ফিউচারও দেখতে পাবে কিনা কোনো গ্যারেন্টি নেই। জাস্ট মানে এটা এই মুহূর্তে পাচ্ছ, এই মুহূর্তে বুকিং করো, না হলে কিন্তু গেল, কিচ্ছু করার নেই। কারণ পুজো বলে কথা, সেখানে ইউনিক কালেকশন পড়তেই হবে, পড়তেই হবে। তো এইরকম সুন্দর একটা পৈঠানি জাস্ট দেখো, আঁচল যাচ্ছে গর্জিয়াস, অল ওভারটা যাচ্ছে, কালারটা বলবো অসম্ভব সুন্দর, দুধে আলতা যে কালারটা হয় ঠিক সেম কালারটা যাচ্ছে, ঠিক আছে, যেটা আমরা বলি পিচ কালার। জাস্ট দেখো বোথ সাইড এরকম সুন্দর সিগ্রিনের বর্ডার, জাস্ট ফাটাফাটি দেখতে কিন্তু। আর ডিজাইন বলবো জাস্ট মার্কেটারি ডিজাইন, কি ডিজাইন রেডি হয়েছে দেখো, আমি নিজেই তাক লেগে যাচ্ছে নিজেরই। এই যাচ্ছি তোমার জাস্ট বিপি, দেখে নাও, এরকমই সুন্দর প্রাইস আগেই বলে দিয়েছি, কারণ হচ্ছে কি আমার দিদিদের বুকিং করতেই সুবিধা হচ্ছে। এই চলে গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারটা, এই কাজ জাস্ট ফাটাফাটি একটা পৈঠানির কালেকশন তোমাদের হাতে পুজোর আগে তুলে দিচ্ছি। দেখো নেক্সট যাবো এই কালারটা, এই কালারটা হলো বিশাল ডিমান্ড যায়, কারণ এই কালারটা কি হয় যে অনেকেরই এই কালারটা কি মানে যেটা বলবো যে দিদিরা লাল নীল মানে ইয়েলো এগুলো একটু ব্রাইট লুক পরতে চাও না বা ব্রাইট লুক নিজে থেকে দিতে চাও না, এই কালারগুলো খুব পছন্দ করে। কম্বিনেশনটা জাস্ট দেখছো, একদম জামের সাথে ময়ূরকণ্ঠীর ডার্ক, পুরো ইউনিক একটা কম্বিনেশন, চট করে পাবে না, কারণ আমি ডিজাইনটাই বলেছি চট করে পাবে না, আর তার উপর আবার এই যে কম্বিনেশন এটাও চট করে পাবে না, ঠিক আছে? তোমাদের সুন্দর এরকম রেয়ার কালেকশন নিতে হলে কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার। আর শোরুম যারা ভিজিট করছো, হ্যাঁ অনেক দূর দূরান্ত থেকে আমি বলে দিচ্ছি যে অনেক দূর দূরান্ত থেকে দিদিরা আসতে শুরু করে দিয়েছে অলরেডি। অসুবিধা হলে আমাদের বুকিং নাম্বারে অবশ্যই কল করে নাও, তবে সেটা সকাল 10টা থেকে রাত 9টা অ্যাভেলেবেল। ধরো রাত 11টা 11:30 12টায় ফোন করছো, কল রিসিভ হবে না, বা তোমার ধরো হ্যাঁ সকাল 9টা থেকে কল রিসিভ হতেই পারে, কারণ হচ্ছে যেহেতু তোমরা অনেকে অনেক দূর থেকে আসছো, একটু আগে বেরোচ্ছ, অবশ্যই তোমাদের আমরা গাইড করে নেবো একদম বিনা মানে নির্দ্বিধায় তোমরা কল করে নাও। যদি প্রবলেম হয় গুগলে সার্চ করো Ronger Bahar, কারণ আমি তোমাদের বলেই দিলাম আমরা গাইড করে নেবো। তোমরা প্রপার সিঙ্গুরে চলে এসো, তারপরে আমরা তোমাদের সমস্ত কিছু, তোমাদের নো টেনশন। ওকে, এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। প্রাইস যাবে অনলি 1690। চলো, আর সবসময় যে আমি যে ভিডিও যে শাড়ি দেখাচ্ছি এই শাড়ি যে শোরুমে এলেই পাবে এমন কথা নয়, তাই বলবো যে তোমরা যদি ভিডিও শাড়ি পেতেই হয় যে এটা আমার লাগবেই, বুকিং করে নাও, না হলে শোরুমে এলে প্রচুর শাড়ি দেখতে পাবে, প্রচুর শাড়িতে চাইতে পরিয়ে দেবো, ঠিক আছে? পাগল হয়ে যাবে, পাগল হয়ে যাবে। আমার দিদিরা যে দিদিরা ভিজিট করছে এটা শুনেও ভালো লাগছে যে দিদি পাগল হয়ে যাচ্ছি তোমার কালেকশন দেখে, যে কি কালেকশন রেখেছো। তো তোমরাও চলে এসো, যাদের বলবো যে কালেকশন কি কালেকশন এসেছে, পুজোর কালেকশন কি চলে এসেছে এখনো ভাবছো, পুজো তো চলেই এলো। দেখো এই কালারটা, দেখো এই কালারটা যদি মনে হয় যে এজেডদের জন্য, এজেড যে দিদিরা আছো বা যদি কাউকে গিফট করতে চাও যে এজেড পার্সন হয়ে গেছে, এই 50-55 বয়স আছে, তো সেখানে বেশি ব্রাইট পরা যাবে না, কিন্তু গর্জিয়াস একটা পৈঠানি গিফট করবে, আবার রিজনেবল প্রাইসে দেবে, কোয়ালিটি প্রিমিয়াম দেবে, জাস্ট বলবো বুকিং করো। এই গেল বিপি, ঠিক আছে? চলো নেক্সট যাবো। ওয়াও কালার, আমি কিছু বলবো না, শুধু দেখাবো, যার যার লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট, যত ফার্স্ট স্ক্রিনশট দিতে পারবে তত তাড়াতাড়ি শাড়ি পাবে, নাহলে আমার কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। শাড়ি কি কম দিচ্ছি বলো, শাড়ি তো আরো দেবো, তারপরেও দিদিদের এই যে পাচ্ছি না পুজোর আগে তোমার কাছে শাড়ি পাচ্ছি না, এই যাচ্ছি জাস্ট কালার দেখো, যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট না, 1690 অনলি। একদম কোয়ালিটি দেবো, একদম তুখোর কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো মানে চিন্তা করতেই হবে না। 1690। ওকে, চলো এবার যাবো আমি বিপিতে। এই চলে যাচ্ছি বিপি, বিপিটা কি দারুণ আছে বিপিটা, যা সময় আছে বিপিটা একদম বানাতে পারবে, বানিয়ে নেবে, বানিয়ে নিয়ে শাড়িটা পরো। অসাধারণ সুন্দর একটা পৈঠানি তোমাদের হাতে তুলে দিলাম। দেখো এই যাচ্ছি জাস্ট কালারটা, এটা গেছে তোমার পুরো পার্পল কালার, পার্পলের সাথে সি গ্রিন কম্বিনেশন, ওয়াও দেখতে। আঁচলের দিকে তো তাকিয়ে থাকতে হবে, তারপর বর্ডার, তারপর বডি লুক, সবটাই বলবো যেন শাড়িটা একদম অসম্ভব সুন্দর করে তুলেছে। দেখো এই গেল তোমার পুরো ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ, জাস্ট ফাটাফাটি। আর এই যাচ্ছি তোমার বিপি, ময়ূরকণ্ঠী বিপি আর স্লিভসের বর্ডার এই কাজ। First first screenshot, first first booking.